আচ্ছা স্যার, আমার আরেকটা প্রশ্ন ছিল, সেটা হলো যে অনেক আপুদের ক্ষেত্রে এরকম হয়ে থাকে, হয়তোবা কারোর সাথে কিছুদিন পরিচয় হয়েছে, এরপরে তাদের মধ্যে হয়তোবা একটা সম্পর্ক সৃষ্টি হয়েছে, এরপরে কোনো কারণে হয়তোবা সম্পর্কটা ভেঙেও গিয়েছে। তখন হয় কি, বিপরীত পক্ষের যে লোকটা থাকে, সে ছেলে হোক বা মেয়ে হোক, একজন আরেকজনকে এরকম ভয় দেখায় যে তোমার যা ছবি বা তোমার যত ব্যক্তিগত ব্যাপার যেগুলো আছে আমার কাছে, যা আমি কম বেশি জানি, এগুলো আমি সবার কাছে দিয়ে দিব বা নেটে জানিয়ে দিব, যদি তুমি আমাকে খুব বড় একটা অ্যামাউন্ট না দাও। মানে ব্যাপারটা এরকম সর্বোপরি যে বিপরীত পক্ষে যে থাকে সে একটা অ্যামাউন্ট দাবি করে, যেটা দেখা যায় অপর পক্ষের তাকে দেওয়া সম্ভব হয় না, সে খুবই হয়রানিতে ভোগে। তো এই ক্ষেত্রে আসলে সলিউশন কি, মানে কি বলা যায় বা কি করা যায়, কি করলে সেই লোকটা এটা থেকে মুক্তি পাবে?
না, এখানে যেটা আমাদের আইন তো রয়েছে, পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন 2012 সাল, এই আইনে স্পষ্ট করে বলে দিছে যে কেউ যদি কারো নোংরা ছবি, ভিডিও, যেটাকে আমরা এক অর্থে পর্নোগ্রাফি বলি, কেউ যদি পর্নোগ্রাফির মাধ্যমে ব্ল্যাকমেইল করে, এটা তো এক ধরনের ব্ল্যাকমেইল, ব্ল্যাকমেইল করে বা কোনো সুবিধা নিতে চায় বা হচ্ছে তোমার এই যে টাকা চায়, তোমাকে যে বলেছে যে টাকা চায়, এরকম কেউ যদি অন্যায় সুবিধা নিতে চায় এবং বলে যে এই নোংরা ভিডিও ছবি সোশ্যাল মিডিয়া ছেড়ে ভাইরাল করে দিবে টাকা না দিলে, অবশ্যই তো আইনের ব্যবস্থা রয়েছে।
জি। জি স্যার।
সেক্ষেত্রে তার 5 বছর পর্যন্ত জেল হয়ে যাবে সে যদি মামলা করে। অনেকেই ভুক্তভোগী হচ্ছে, কখনো ছেলে কখনো মেয়ে, কখনো ছেলের খারাপ ভিডিও ছবি ছেড়ে দেওয়ার হুমকি দিচ্ছে, কখনো মেয়ের খারাপ ছবি ভিডিও ছেড়ে দেওয়ার হুমকি দিচ্ছে, বিনিময়ে টাকা চাচ্ছে, যদি টাকা না দেয় তাহলে ছেড়ে দিবে, এটা বলতেছে না।
জি।
তো এরকম যদি হয় অবশ্যই সেটার জন্য আইনি প্রতিকার রয়েছে, সেটার জন্য পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন রয়েছে। এই আইনে মামলা করলে তার 5 বছর পর্যন্ত জেল হয়ে যেতে পারে। তবে সেক্ষেত্রে একটা কাজ করতে হবে যে আপনার সাথে কি কীভাবে কোন কোন ওয়েতে আপনাকে থ্রেট করতেছে বা সে যে আসলেই টাকা চাইছে বা সে তার কাছে যে আসলেই এই পর্নোগ্রাফি বা অশ্লীল ভিডিও বা ছবি রয়েছে, আপনি সমস্ত ডকুমেন্ট আপনার সাথে রাখবেন, কারণ মামলা করার সময় এগুলো কাজে লাগবে। আর আপনি যদি যথাযথ প্রমাণ দিতে পারেন আদালতে, অবশ্যই সে শাস্তির মুখে পড়বে, অবশ্যই তার 5 বছর পর্যন্ত জেল হতে পারে।